ঈদের দিনের খুব কর্মব্যস্ত একটি দিন নিয়ে আজকের এই ব্লগ। আমি সেদিন কী কী শপিং করলাম সেগুলোও আজকে এই ব্লগের মধ্যে দেখাতে পারবো। আর এসিটা ঠিক করতে গিয়ে এসির বারোটাই না বাজিয়ে ফেলি। সো সব কিছু দেখতে দেখতেই আজকের এই ব্লগটা শুরু করবেন। আর সবাইকে সালাম দিয়ে শুরু করছি। আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন, আর আমিও আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সো ঈদের দিন বিকেল থেকেই আমার এই ব্লগটা শুরু হয়েছে, আর আব্বুর সাথে আমিও বের হয়ে পড়লাম কিছু রিলেটিভসদের বাসায় মাংস ডিস্ট্রিবিউট করার জন্য। তবে কষ্টের কথা হলো ঈদের দিনও রাস্তাঘাটে প্রচুর জ্যাম ছিল। যাই হোক, তারপরে আমাদের এরিয়াটা ক্রস করে আমরা সেই কাঙ্ক্ষিত লোকেশনে চলে আসি। আর বিভিন্ন স্পটে থেমে যেই যেইখানে মাংস ডিস্ট্রিবিউট করার কথা ছিল সেই রিলেটিভদের বাসায় মাংস ডিস্ট্রিবিউট করে আমি আব্বুকে নিয়ে আমাদের বাসার উদ্দেশ্যে চলে আসছিলাম। আব্বুকে বলছিলাম যে একটু থেমেও মিষ্টির দোকানে কিছু সুইটস বাসায় কিনে নিয়ে যাব। আম্মু অনেক বেশি মিষ্টি খেতে পছন্দ করে, যদিও তার ডায়াবেটিস, বাট তারপরেও সে মিষ্টি খুবই পছন্দ করে। সো আমার কাছে খুব বেশি ক্যাশ ছিল না, আমি তারপরে বুথ থেকে টাকা তুলে মিষ্টির দোকানে নিয়ে আসি। আর বুথ থেকে একদম নতুন কচকচা নোটগুলো বের হয়েছে, যেগুলো তো আমার খরচ করতে ইচ্ছেই করছিল না, কিন্তু কিছু করার নেই, টাকা তো খরচ করারই জিনিস, তাই না? আর আমার কাছে টাকা আসলে, টাকা ব্যাগে থাকলে তো খরচ হবে, আর আমার কাছ থেকে টাকা খরচ না হলে কার কাছ থেকে হবে? যাই হোক, তারপরে মিষ্টি, আইসক্রিম এসব কিনে বাসায় চলে আসি। আর আম্মু তারপরে মিষ্টিগুলো প্যাকেট খুলে আব্বুকে বেড়ে দিচ্ছিল। এখানে আমি দইও এনেছিলাম আর মিষ্টি তো এনেছিলামই। এখানে মিক্সড আইটেম ছিল, যেমন লাড্ডু, চমচম, কালো জাম, সব টাইপেরই মিষ্টি আমি অল্প অল্প করে নিয়ে আসছিলাম। তারপর আমি আম্মুকে বললাম আমাকে একটু পরোটা বানিয়ে দাও, আমি অনেক দিন যাবৎ মিষ্টি দিয়ে পরোটা খাই না, এটা তো আমার খুবই ফেভারিট একটি খাবার। তারপরে এটা খেয়ে আমি মাংস দুপুরবেলা ম্যারিনেট করে রেখে গিয়েছিলাম, তো ওটা আমি রান্নায় চুলায় বসিয়ে দিলাম। আর অন্যদিকে বাসায় সবাই আমার ব্লগ টিভিতে দেখছিল, আর আমিও রান্নার জন্য মাংসটা চড়িয়ে দেওয়ার পরে কিচেনে চলে গেলাম সেটার অবস্থা দেখার জন্য। এখানে রান্নাগুলো বলক চলে আসছিল। আর সেদিন আমি আম্মুর জন্য যেগুলো গিফট কিনে নিয়ে আসছিলাম, গিফট আর কি তেমন বেশি কিছু তো আর আমি তাকে দিতে পারিনি, শুধুমাত্র দুইটা থ্রি পিস এনেছিলাম আম্মুর জন্য, আর সেগুলো আম্মুকে আমি দিব আজকে। আম্মুকে এখনও পর্যন্ত ব্যস্ততার মধ্যে আর আমি তার ড্রেসগুলোই দিতে পারিনি, আর তাকে দেখাতেও পারিনি, মানে তার কোনো আইডিয়াও নিতে পারিনি যে তার ড্রেসগুলো ভালো লেগেছিল কি না। তাই এখন আপনার আম্মুর কাছ থেকেই শুনুন তার কাছে ড্রেসগুলো কেমন লেগেছে।
এই যে বন্ধুরা, সেদিনে আমি এখানে সবগুলো শপিং এখানে আমার এই ব্যাগের মধ্যে, এখান থেকে আমি আমার আম্মুর জন্য যে ঈদ গিফটটা নিয়ে আসছি সেটা আমি এখন তাকে দিব।
এ নাও তোমার ঈদ গিফট।
ধন্যবাদ, তুমি আমার জন্য দুইটা থ্রি পিস আনছো।
হ্যাঁ দেখো পছন্দ হয় কিনা তোমার।
হ্যাঁ পছন্দ হয়েছে, কারণ এই কালারটা আমার অনেক পছন্দের। দুইটা কালারই খুব সুন্দর হয়েছে। কিন্তু আমি তো অলরেডি দুইটা বানাইছিলাম, তুমি কেন কষ্ট করলা?
থাক, তোমারগুলো দেখি কেমন কিনছিলে তুমি।
এই যে আমি একটা কালোর ভিতরে নিছি, ভালো হয়েছে, কোনোটার সাথে কোনোটা মিশবে না। এটা একটা কালো, হ্যাঁ এটা কালো, এটা কালকে নিয়ে আসছি।
এটাও সুন্দর তোমার,
এটা অলরেডি ঈদের দিন পরে ফেলছি, আজকে পরে ফেলছি, সুতির ভিতরে আনছি, গরম তো এই জন্য।
আজকে পরে ফেলছো। এগুলো খুললে দেখবে না কেমন?
থ্রি পিসগুলো সুন্দর। হ্যাঁ ইস্টার্ন মল্লিকা থ্রি পিস তো অনেক সুন্দর, আমি ওদিক ছাড়া পরিও না। কাপড়গুলো খুব আরামদায়ক। এটা স্যালোরের কাপড়, হুম কাপড়টা অনেক ভালো, উন্নাটাও খুব সুন্দর। গরমের মধ্যে সুতি পরতেই আরাম লাগে বন্ধুরা। ভালো হয়েছে, মেয়েটা বুদ্ধি করে সুতি আনছে, কারণ সুতি গরম ছাড়া পরা যায় না, জর্জেটগুলো তো গরম লাগে, এই জন্য সুতি ভালো আমার জন্য। কালারগুলো খুব সুন্দর হয়েছে, এটার কালারটা অনেক সুন্দর। এটা স্যালোরের কাপড়, এটা জামা।
তুমি তো এই কালার আগে কখনো পরো নাই।
আমি আর কখনো পরিনি, এটাই প্রথম, কিন্তু কালারটা খুব ভালো হয়েছে। তোমাকে অনেক ধন্যবাদ আমাদের দুইটা থ্রি পিস গিফট করার জন্য।
আমার ইউটিউব বন্ধুদের উদ্দেশ্যে কিছু বইলা দাও।
আমার মেয়ের চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন। প্রথম অবস্থায় সব কিছু করছে, ও যাতে আরও দূর আগিয়ে যেতে পারে। সবাইকে আপনাদের ধন্যবাদ।
ওয়েল, তারপর আমি আমার ড্রেসের শপিংগুলো ডিটেলসে দেখিয়ে দিব। এখন আমি ব্যাগ থেকে আমি যা যা কিনেছিলাম সেগুলো বের করব।
তো সেদিন আমি সীমান্ত সম্ভার থেকে এই টু পিসটা কিনেছিলাম। এটার কালারটা আমার কাছে খুবই সুন্দর লেগেছে, খুবই স্ট্যান্ডার্ড। আর এখন আমি আপনাদের ড্রেসটা খুলে দেখাই ফুল। এটা একটা টু পিস, কিন্তু ড্রেসটা অনেক সুন্দর। নেকের কাজটাও আমার কাছে খুব ভালো লেগেছে। সামনে থেকে দেখো, ডিজাইনটা খুবই স্ট্যান্ডার্ড আর কাজের ফিনিশিংটাও অনেক সুন্দর। আর ড্রেসটা ফুললি, এটা হচ্ছে প্যান্টটা।
খুবই সুন্দর।
প্যান্টটা আর আমি আজকে খুলে দেখালাম না, কারণ যেদিন আমি পরবো সেদিন তো দেখবেনই আপনারা। এই হচ্ছে ফুল ড্রেসটা। ড্রেসের ড্রেসটা খুবই সুন্দর, কালারটাও খুবই স্ট্যান্ডার্ড। আর এই ধরনের লাইট টাইপের কালারগুলোই আমার কাছে অনেক বেশি ভালো লাগে। এই হলো আমার একটা শপিং সেদিনের। আর আম্মুর ড্রেসগুলো তো আমি অলরেডি আপনাদেরকে দেখিয়েই দিয়েছি। আম্মুর জন্য আমি যেই দুইটা থ্রি পিস এনেছিলাম, আর এখানে আমি ওই যে লাস্টলি যে ওই লাস্ট ব্লগে আমি বলেছিলাম যে আমি কিছু গজ কাপড় কিনবো, সো আমি নিয়েছিলাম এই গজ কাপড়টা। এটা দিয়ে আমি একটা ডিজাইন বানাবো। এটা হচ্ছে এটার ইনারটা, ইনারের সাথে ইনারের পরে এই কাপড়ের কালারটা আরও বেশি অনেক সুন্দর করে ফুটে যায়। এই হচ্ছে আমার ইনার। আর আমি আরেকটা গজ কাপড় নিয়েছিলাম, ওটা দিয়ে আমি একটা সামার ফ্রেন্ডলি একটা ড্রেস বানানোর আইডিয়া আমার মাথায় ঘুরতেছে। তারপরেও শেষ পর্যন্ত ফাইনালি আমি যেটাই বানাই না কেন আমি দেখাবো। এটা হচ্ছে আরেকটা, এটার সাথে আমি এই লেসগুলো কিনেছি। এখন আমি ভাবছিলাম যে এই লেসগুলো দিয়ে আমি কিছু একটা করব, লাইক এরকম কোনো একটা ডিজাইন হয়তো আমি নেকে দিতে পারি। আমি এখনও ভাবিনি শিওর যে আমি কি করব, বাট এরকম কিছুই করব। আর এইটা হচ্ছে, এটা এরকমভাবে অ্যাডজাস্ট করে দুইটা একসাথে দুইটা একসাথে অ্যাডজাস্ট করে দেখা যাক কীরকম হয় ড্রেসটা ফাইনালি। আমার মনে হচ্ছে যে অনেক সুন্দর হবে ড্রেসটা। আর আমি লেসগুলো ওরকমভাবেই চুজ করে এনেছি যেন ড্রেসটা খুব ইউনিক হয়। আর যেহেতু এটা আমার নিজের করা ডিজাইন ড্রেস, সো এটার তো আরেক সেকেন্ড কপি হওয়ার কোনো চান্সই নাই। আর বাইরের থেকে কোনো কিছু কিনলে হয় কি, মানে অন্য অন্য মার্কেট থেকে বা অনলাইন থেকে যদি রেডিমেড কিছু কিনি, তখন দেখা যায় এগুলো অন্য অন্য জায়গায় অভাব নাই, মানে বের হলেই দেখা যায় যে সবাই কেউ না কেউ পরে বের হয়েছে। আমি ভাবছিলাম এই লেসটা আমি ফেলে দিব, এই লেসটা ফেলে দিয়ে এই এই প্যাটার্নে আমার এই জিনিসটা থাকবে নেকের মধ্যে। আর আমি দামানেও দিতে পারি বা হাতায়, দেখা যাক এখন লেস আমার যতটুকু হয় বা আমি টেইলারের সাথে কথা বুঝবো এখানে আমি কি করব।
তো বলে তারপর
আমি এই ড্রেসটার জন্য খুবই এক্সাইটেড যে এই ড্রেসটার আউটকাম কীরকম আসে। আমি ড্রেসগুলো রেডি করে তো অবশ্যই ব্লগে শেয়ার করব। আর আমি এই ড্রেসের ডিজাইনগুলো নিয়েও এগুলো আমি ভেবেছি যে আলাদা একটা ভিডিও আমি মেক করব। সো দেখি কি করি, আপনারা সবাই কমেন্ট করে জানাবেন আমার ড্রেসগুলো আজকে কেমন হয়েছে। আর একটা জুতাও কিনেছিলাম, ওটা আমি ইউজও করে ফেলেছি সেদিনই, সো ওটা আর আমি এখন দেখালাম না। কেমন হয়েছে আমার আজকের শপিংগুলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
যাই হোক, তারপরে নেক্সট ডে মর্নিং হয়ে যায় আর রাত হয়ে গিয়েছিল, তাই আর সেদিন খুব টায়ার্ড থাকার কারণে আর কিছুই শ্যুট করিনি। পরের দিন মর্নিংয়ে ব্রেকফাস্ট করছিলাম, আর কোরবানি ঈদ যদি বিফ না থাকে ব্রেকফাস্টের তা কী করে হয়, তো বিফ সাথে চা আর পরোটা খেয়েই নোটিস করলাম আমাদের পাখিগুলো খাঁচা থেকে কি করে যেন বের হয়ে গেল। আসলে আম্মু পানি চেঞ্জ করে দিয়েছিল রাতে, তারপরে কি হয়েছে আর কেউই কিছু বলতে পারছিলাম না। আর যখন এই অবস্থা দেখলাম তখন অলরেডি দুপুর বারোটা বেজে গিয়েছিল। আমার কাছে খুব ভয় করছিল যদি আমি সামনে চলে যাই আর পাখিগুলো উড়ে বাইরে চলে যায় বারান্দার গ্রিল থেকে। তাই আমি ওয়েট করছিলাম যে তারা রুমের ভিতরে ঢুকবে আর আমি গেটটার সাথে সাথে লক করে ফেলবো।
বাট হলো কি না আর সেটা ভিডিওতেই আপনারা দেখতে থাকুন যে শেষ পর্যন্ত পাখিটাকে আর ধরতে পারি কি না আমি। কিন্তু ব্যর্থ চেষ্টা, আমিও সামনে ভয়ে যাচ্ছিলাম না, ভাবছিলাম আমি সামনে গেলে পাখি উড়ে যাবে, আর শেষ পর্যন্ত পাখিগুলো গ্রিলের বাইরে থেকে একদম উড়ে যায়। এটা দেখে মন খুবই খারাপ হয়ে গিয়েছিল। আর কি করব, কিছুই তো করার নেই। অন্যদিকে আমার রুমের নাজেহাল অবস্থা, আজকে এসিও ক্লিন করতে হবে, আর এটা আমার ফার্স্ট টাইম যে আমি এসি নিজের হাতে ক্লিন করব। এসি থেকে নানান রকমের শব্দ আসা শুরু করছিল আর ঠান্ডাও হচ্ছিল না সহজে, তাই ভাবলাম যে আজকে এসিটা ক্লিন করেই ফেলি। লাস্ট টাইম যখন টেকনিশিয়ান আসছিল আমি তাকে বলেছিলাম যে আমাকে একটু ইনস্ট্রাকশন দিয়ে দেন, ডিটেলসে বলে দেন যেন আমি নিজে নিজে নেক্সট টাইম থেকে এটা করতে পারি। কাজটা খুবই সিম্পল, অনেক বেশি কঠিন কিছু না, একটু নিজে নিজে টেকনিক খাটিয়ে করলেই করা যায়। এখানে এসি ক্লিন করার রিস্ক তো আমি নিয়ে নিয়েছি, এখন শেষ পর্যন্ত কি হয় সেটা তো আল্লাহই ভালো করে জানে। কারণ এসি ভালো করতে গিয়ে আবার খারাপ না করে ফেলি, আর আম্মুর হাতের বকা তো তখন অনেক ফ্রি হয়ে যাবে। যাই হোক, তারপর আমি এসিটা তো সাকসেসফুলি খুলতে পেরেছি যেভাবে আমাকে লোকটা বলেছিল। ভিতরের নেটটাও আমি সুন্দর মতো বের করতে পারলাম যতদূর জানলাম। সো আমার কাছে মনে হয়নি যে এটা অনেক বেশি কঠিন কাজ, আর এই সামান্য বিষয়ের জন্য আমি আবার কল, কল দিয়ে টেকনিশিয়ানকে ডেকে তাদের জন্য এক দুই দিন ওয়েট করে আবার কাজটা করাই। আর এগুলো তো খুব কঠিন কিছু না, চাইলে নিজে নিজেই করা সম্ভব। আর এইসব কাজগুলো নিজে নিজে করাই ভালো। আর সিম্পল একটা কাজ। তারপর আমি ভিতরে ড্রাই একটা কাপড় দিয়ে ক্লিন করে ফেলছিলাম। আসলে এগুলো সব কিছুই ডাস্ট ছিল, অনেক বেশি ময়লা নোংরা কিছু না, তাই একটু হালকা একটু ঝেড়ে টেরে পরিষ্কার করে নিলেই হয়। আর ভিতরের থেকে যে নেটটা আমি বের করেছি ওটা আমি সাবান দিয়ে সুন্দর করে ওয়াশ করে আবার যেভাবে আমি খুলেছি সেভাবে ইনস্টল করে ফেলবো, তাহলে আমার কাজ শেষ। এখানে দেখতেই পাচ্ছেন এসির নেটগুলো কত ময়লা হয়েছিল। তারপরে এসি যেহেতু ক্লিন করছি, ফ্যান করব না তা কী করে হয়, ফ্যানটাও সুন্দর মতো ক্লিন করে ফেললাম। আজকে আমার কী হয়েছে এদের পর দিন আমি নিজেও জানি না। আমার সব আমার রুমটাই জাস্ট, বাইরের তেমন কাজ কিছু করি নাই, শুধু আমার রুমটার কাজ করেই আজকে আমার বিকেল পার হয়ে গিয়েছিল। যাই হোক, আমি অনেক কষ্ট করে আমার রুমগুলো রুমের কাজগুলো করে ফেলছিলাম। এখানে আমি চাইলে আরও মানুষেরও হেল্প নিতে পারতাম, আমার ছোটো বোনের কাছেও হেল্প চাইতে পারতাম, বা আম্মুও কয়েকবার এসেছিলো হেল্প করার জন্য। কিন্তু আমার কাছে আমার নিজের কাজগুলো আমার নিজের একা একা করতেই খুব ভালো লাগে। আর এভাবেই আমি সব কাজ করে আমার বেডশিটটাও চেঞ্জ করে শাওয়ার নিয়ে বের হয়ে লাঞ্চ করতে করতে অলমোস্ট সন্ধ্যা ছয়টা বেজে গিয়েছিল। আর সন্ধ্যার চা নাস্তা করে আমি আর আম্মু রাতের বেলা, রাতের আটটা নয়টা বাজে হয়তো, টিভিতে বিটিভির ঈদের নাটকগুলো দেখে এনজয় করছিলাম। আর এই হলো আমার আজকের ব্লগ। ব্লগটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর প্লিজ আমার চ্যানেলটিকে আপনারা সবাই সাবস্ক্রাইব করে দিবেন। Thank.